২০২৫ সালে সুপ্রিম কোর্টের এক রায়ের মাধ্যমে জামায়াতের নিবন্ধন পুনরুদ্ধার এবং সমসাময়িক রাজনীতিতে জামায়াত তার রাজনৈতিক কার্যকলাপ ও প্রচারণা তীব্র করেছে। জামায়াত ইসলামী অতীতের ন্যায় এখন মর্যাদাপূর্ণ অবস্থায় ফিরে এসেছে এবং অনেক জায়গায় শক্তিশালী রাজনৈতিক প্রভাব তৈরি করেছে, যা বিএনপির রাতের ঘুম কেড়ে নিয়েছে, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি লন্ডন প্রবাসী জনাব তারেক রহমানের। জামায়াত ইসলামী ৫ দফা দাবিসহ বেশ সক্রিয় রাজনীতি করছে। নির্বাচনের সময় ভোট পদ্ধতি পরিবর্তন তথা পিয়ার পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড, ন্যায়বিচার, নির্বাচনের আগে গণভোট আয়োজন, এভাবে মাঠের রাজনীতিতে জামায়াত ইসলামী নিজেকে বিএনপির গুরুত্বপূর্ণ শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে ফের উঠে এসেছে। কিছু বিশ্লেষক মনে করেন, পুরনো দমনপীড়ন এবং রাজনৈতিক নিষিদ্ধতার ১৫ বছর পেরিয়ে জনমত ও রাজনৈতিক প্রতিক্রিয়া পরিবর্তনের সঙ্গে জামায়াত নতুন বাস্তবতায় ফিরে এসেছে। অর্থাৎ, আইনগতভাবে এবং রাজনৈতিক কার্যকলাপে জামায়াত এখন খোলা রাজনীতিতে ফিরে এসেছে এবং যদি নির্বাচন হয়, ভোট ও জোট ব্যবস্থার সাপেক্ষে তারা ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারে এবং অবাক হওয়ার কিছু থাকবে না যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসে জামায়াত। ২০২৪ সালের জুলাই বিপ্লবের মাধ্যমে রাজনৈতিক পথ পরিক্রমায় ও দলীয় রাজনৈতিক নিষিদ্ধতা তুলে নেওয়ার পর জামায়াত রাজনীতিতে আবার সক্রিয় হয়েছে। একই সময়ে তারা নির্বাচন ও ভোট ব্যবস্থার পরিবর্তনের দাবি করছে, যা সাধারণ মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। ফলে পুরনো দলগুলোর তুলনায় জামায়াত নতুন ভোটবেজ তৈরি করতে সক্ষম হয়েছে। তরুণ ভোটারদের মধ্যে জামায়াত ইসলামীসহ ইসলামী দলগুলোর উপর আগ্রহ বাড়ছে, দিন দিন তাদের জনপ্রিয়তা বাড়ছে। এছাড়া গত ১৭ মাসে দেশব্যাপী বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, পাথর মেরে মানুষ খুন ও টেম্পু স্টান্ট দখল বিএনপিকে রাজনীতির মাঠে বেকায়দায় ফেলেছে। দিন দিন ভোটের রাজনীতিতে বিএনপির জনপ্রিয়তা কমছে। অন্যদিকে কুরআন ও সুন্নার আলোকে দেশ পরিচালিত করার শপথ নিয়ে জামায়াত ইসলামীসহ ইসলামী দলগুলোর জনপ্রিয়তা তুঙ্গে। বাংলাদেশের ৮০% জনগণ জামায়াত ইসলামীসহ ইসলামী দলগুলোকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তারা বিশ্বাস করে, ইসলামী দল ক্ষমতায় আসলে দেশে লাগামহীন দুর্নীতি নিয়ন্ত্রণে চলে আসবে, সকলের জন্য সমধিকার নিশ্চিত হবে এবং দেশের মঙ্গল হবে। সকল দল দেখা শেষ, জামায়াত ইসলামীর বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এছাড়া জামায়াত ইসলামীর উচিত আগামী নির্বাচনকে সামনে রেখে কিছু কৌশলগত কারণে নির্বাচনী সীমানা কেন্দ্রিক, ওয়ার্ড ভিত্তিক তিন ধরনের সামাজিক নেটওয়ার্ক গঠন করা। এক, নির্বাচন পূর্বকালীন সময়ে যারা নির্বাচনের ১.৫ মাস আগে থেকেই কাজ করবে প্রতিটি কেন্দ্র ভিত্তিক। ভোট কেন্দ্রের সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকিগুলো চিহ্নিত করা এবং ভোটারদের ভোটদানে উৎসাহ প্রদান করা।
২. নির্বাচনকালীন সময়ে, যারা নির্বাচনের দিন সকাল ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কাজ করবে তিন ধাপে। এবং ৩. নির্বাচন পরবর্তীকালীন সময়ে, যারা নির্বাচনের ব্যালট পেপার গণনা ও চূড়ান্ত ফলাফল ঘোষণা পর্যন্ত কাজ করবে তিন ধাপে। মাঠের রাজনীতিতে তথা নির্বাচনে কৌশলগত দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ভোটের সকল হিসাব নিকাশ পাল্টে দিতে পারে মুহূর্তে। অতএব জামায়াত ইসলামকে সকল প্রতিকূলতা কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি থাকতে হবে।